আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই আজকে এই যে বাড়িতে দেশি মুরগির বাচ্চা ধরে নিছি, লাউ দিয়ে রান্না করব। তো আমার বাড়িতে হাফ কেজি ওজনের অনেকগুলো মুরগি আছে, তো সেগুলো আমি বেছে দিচ্ছি। তো ভাবলাম আজকে মেয়েদেরকে একটু রান্না করে দিই। তো স্নেহার বাবা বললো তাহলে দেশি মুরগি লাউ দিয়ে রান্না করো, খেতে অনেক ভালো লাগবে। তো মুরগিটা আমি বেচতেছি এই জন্য যে আমি মাশরুমের কাজ আবার শুরু করবো না। আমি তো 22 সাল থেকে মাশরুমের চাষ করি, তো আমি একটা প্রদর্শনী পাইছি সরকারিভাবে, তো সেটারই কাজ চলতেছিল, ওই জন্য কাজ কিছুদিন বন্ধ ছিল, এখন আবারও সেটা শুরু করব। তো এই জন্য মুরগি বিক্রি করে, যেহেতু আমার মুরগি থেকে শুরু আমার মাশরুম চাষ, আবারও কিছু মুরগি বিক্রি করে আমি মাশরুমের বীজ অর্ডার দিছি। আলহামদুলিল্লাহ বীজটা আসলে আমি আবারও কাজ শুরু করব। তো সবাই আমার ভিডিওর পাশে থাকবেন, দেখতে থাকবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা ইউটিউব থেকে দেখছেন। আর আজকে কিন্তু এই মুরগিটা রান্না করব কচি লাউ দিয়ে। তো কিভাবে রান্না করি অবশ্যই আমার ভিডিওর পাশে থাকবেন। তো একটু অসুস্থ, তো কিছুই খেতে ইচ্ছা করছে না, তো ভাবলাম আজকে আমার যেহেতু দেশি মুরগির আছে, তো দেশি মুরগি দুইটা মোরগ ধরে নিলাম মাঝারি সাইজের, তো সেটা দিয়ে আজকে এই যে লাউ দিয়ে রান্না করব, পাতলা ঝোল, খেতে অনেক মজা হবে, তো সেটাই রান্না করছি। তো শরীরটা যেহেতু ভালো না, আজকে এই যে কারেন্টের চুলাতেই রান্না করছি। তো কী কী করবো অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করবো, অবশ্যই ভিডিওর পাশে থাকবেন, দেখতে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এখানে রান্না করছি, আর আমার এই যে বাড়ির মুরগি, এই যে দেখেন এখানে খাওয়া, মানে ওখানে সবজি কাটলাম, কি কি পড়ে আছে সেগুলো খাচ্ছে। এটা এখন রান্না হোক। দেশি মুরগির গোস্ত দিয়ে এই যে মানে গাছের লাউ, আমার বোনের বাড়ির গাছের লাউ দিয়ে এই যে রান্না করছি। খাবারটা অনেক মজার হবে। তো কার কার পছন্দ দেশি মুরগি দিয়ে এরকম করে লাউ রান্না, অবশ্যই কমেন্টসে জানাবেন।